7 বছর আগে এদিন আর্জেন্টিনা দলের দায়িত্ব নিয়েছিলেন অচেনা এক কোচ। গুয়েতমালার বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করেন লিওনেল স্ক্যালোনি নামের একজন। পরের গল্পটা ইতিহাস। 7 বছর পেরিয়ে ধুঁকতে থাকা আর্জেন্টিনা দল এখন বিশ্বসেরা। স্ক্যালোনির এই বদলে দেওয়ার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টাইম ট্রাভেল করে কেউ যদি 2018 সালের আজকের এই দিনে ফিরে যান, গিয়ে বলেন 7 বছরে বিশ্বকাপ সহ চার শিরোপা জয় করবে আর্জেন্টিনা, সেটা দলের নয়া কোচ লিওনেল স্ক্যালোনির হাত ধরেই, তবে তিনি উপহাসের পাত্রই হবেন। এমনকি কট্টর আর্জেন্টাইন ভক্তরাও এটা বিশ্বাস করতে চাইবেন না। আর 2025-এ এসে এমনটাই বাস্তবতা আর্জেন্টিনা দলের। 2018 সালে ফিফা বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে ফ্রান্সের কাছে হেরে বিদায় নেয় আলবেসেলেস্তেরা। দায়িত্ব ছাড়েন অভিজ্ঞ কোচ জর্জ সাম্পাওলি। আর্জেন্টিনা দলেও তখন বাজেট সংকট, ভাঙাচোরা দলের দায়িত্ব নিতে এগিয়ে আসছেন না বড় মানের কোচ। উপায়ন্তর না পেয়ে তাৎক্ষণিক সমাধান, কোচে এক তরুণের ওপর ভরসা আর্জেন্টিনা দলের। 40 বছর বয়সী এক কোচ, যিনি আগে কোথাও কোচিংই করাননি। অভিজ্ঞতা বলতে জর্জ সাম্পাওলির সহকারী হওয়া। উপায়ন্তর না দেখে এই তরুণের ওপর দায়িত্ব দেয় আর্জেন্টাইন বোর্ড। উদ্দেশ্য ছিল প্রাথমিকভাবে দায়িত্ব পালন করবেন স্ক্যালোনি, ততদিনে আর্জেন্টিনা খুঁজে বের করবেন নতুন কোচ। দায়িত্ব পেয়ে স্ক্যালোনি আর্জেন্টিনা দলকে প্রমিস দেখান। শুরুর 6 ম্যাচে এক হারের সঙ্গে তিন জয়, গুয়েতমালা ও ইরাকের বিপক্ষে বড় স্কোর লাইন, এর সঙ্গে দলের নতুন খেলোয়াড়ের অন্তর্ভুক্তি। এরপর কোপা আমেরিকাতে দলকে করেন তৃতীয়। অপরদিকে তখনও আর্জেন্টিনা দলে বড় কোচেরা আগ্রহী নন, তাই 2021 কোপা আমেরিকা পর্যন্ত স্ক্যালোনিতে ভরসা আর্জেন্টিনার। এর মাঝে কোচ ব্যর্থ হলে 2022 বিশ্বকাপের জন্য ভাবা হবে অন্য কাউকে। 2021 কোপা আমেরিকাতে গ্রুপ পর্বের 4 ম্যাচে 3 জয় পায় আর্জেন্টিনা। তবে উরুগুয়ে ও প্যারাগুয়ে বেশ কঠিন সময় দিয়েছিল আর্জেন্টিনাকে। দুই দলের বিপক্ষে জয় এসেছে 1-0 গোলে। তাতে ভক্তরা ভেবেছিল এমন খেলায় আর যাই হোক চ্যাম্পিয়ন হওয়া যাবে না। এরপর ফাইনালে দুর্দান্ত ফর্মে থাকা ব্রাজিল মারাকানায় খেলা, আর সেদিনই স্ক্যালোনি প্রথম প্রমাণ করেন ইতিহাস গড়তে এসেছেন তিনি। ডিপল, মারিয়া, এমিদের নিয়ে হারান ব্রাজিলকে। সেই প্রথম স্ক্যালোনিকে ভালোভাবে চেনে বিশ্ব। এরপরের গল্পটা সবারই জানা। এর আগে কোচিং না করানো অচেনা কোচ বর্তমানে জাতীয় দলে বিশ্বের সেরা কোচ। চার শিরোপা, বিশ্বকাপ র্যাঙ্কিংয়ের সেরা হওয়া। স্ক্যালোনিকে মনে রাখা যাবে দীর্ঘদিন। আগামী দিনে স্ক্যালোনি সফল হবেন বা ব্যর্থ হবেন, হয়তো কিছুদিন পর দায়িত্ব ছেড়ে দিতে পারেন। তবে শুধু সাফল্য নয়, আর্জেন্টিনাকে যে ট্র্যাজেডি থেকে উদ্ধার করে যে পর্যায়ে নিয়ে এসেছেন তিনি, আর্জেন্টাইন ভক্তরা তাকে মাথার মুকুটের মতোই যে রাখবে তাতে কোনো সন্দেহ নেই।